Welcome back gamers. তো কেমন আছো তোমরা? তো প্রথমেই আমি বলে দিই, আজকে আমি জাস্ট একটা ROOM RENOVATE করব, কারণ আজকে আমি মোটেলের গেম প্লে করতাম না, অন্য একটা গেম প্লে করছিলাম, বাট একটু প্রবলেমের কারণে সেই গেম প্লেটা হলো না, তাই আমি আজকে মোটেলের গেম প্লেটা করছি। তো আজকে জাস্ট একটাই ROOM RENOVATE করব। আগের দিন আমরা এদিকে তিনটে রুম এক্সপেন্ড করেছিলাম, তার মধ্যে একটা রুম মানে এই রুমটা আমি আজকে রেনোভেট করব। তো এই রুমটার প্রথমে ময়লাগুলো আমি ক্লিন করে নিই। ভাই এদিকের কোনো একটা রুমের ময়লা ক্লিন করছে না আমাদের একটা ওয়ার্কার, কোনটার একটা করছে যেন দেখলাম, কি জানি, ছাড়ো আমি নিজেই করে নিই। একটা রুম প্রথমে ক্লিন করে নিই, দেন সব কিছু আমি অর্ডার করবো রুমের জন্য। ওকে, যতগুলো ছোটোখাটো নোংরা ছিল সবকটাই আমি তুলে নিয়েছি। এবার বড় যেগুলো রয়েছে ওগুলোকেও আমাকে তুলে ফেলে দিতে হবে। চারটে পাঁচটা তুলে নিয়েছি, এবার এগুলোকে তাড়াতাড়ি ডাস্টবিনটাই ফেলে দিই। অলরাইট, তো যত ময়লা ছিল সব আমি পরিষ্কার করে দিয়েছি। অ্যান্ড আমাদের একটা ওয়ার্কার I think clean করে দিল। অলরাইট, I think করে দিয়েছে, হ্যাঁ ক্লিন করে দিয়েছে। তো এখন ইলেকট্রিসিটি চলে গেছে, তো ইলেকট্রিসিটিটা আমি একবার চালু করে দিই। অ্যান্ড এখানে দেখো আগের দিনের চোরগুলো এখনও এখানেই আটকে রয়েছে। ভাই ওরা যেতেই পারবে না, ওরা যা ইচ্ছা করে নিক, ওরা এখান থেকে যেতেই পারবে না। এমনভাবে আটকে দিয়েছি না, ওরা যেতেই পারবে না এখান থেকে। ওকে, তো ইলেকট্রিসিটি চালু করে দিয়েছি। অ্যান্ড এই জিনিসটা কি, এটা কোথা থেকে চলে এলো? এটা তো ছিল না এখানে। গ্যাস স্টেশন, আচ্ছা গ্যাস স্টেশনের একটা ট্যাগ লেগে গেছে যে এত করে পার লিটার। ওকে ঠিক আছে, এবার চলো আমি রুমের জন্য সব কিছু জিনিসগুলো অর্ডার দিয়ে দিই। অ্যান্ড এখানে দেখো আমাদের রুমের ভাই ফাইভ স্টার হয়ে গেছে। এখানে কেউ একটা এসেছে অফিসে, দেখি। আচ্ছা check out.
Have a nice day.
okay, রুমগুলো আমি না ক্লিনিংয়ে দিয়ে দিই। ক্লিনিং সব রেডি হয়ে গেছে। এই তিনটে রুম আমাদের ক্লিনিং বা হাউসকিপিং কিছু একটা হয়নি, তো হাউসকিপিং অন করে দিয়েছি, এবার I think ready হয়ে যাবে। তো এখন আমরা আট নম্বর রুমটা রেডি করবো। তো এটার জন্য যা কিছু লাগবে সবগুলো অর্ডার দিয়ে দিই। বাট আমাদের কাছে টাকা খুবই কম রয়েছে, এক হাজার ডলার মাত্র রয়েছে। তো আমি একটু কালেক্ট করে নিই প্রথমে টাকাগুলো, দেন আমরা কিছু অর্ডার করতে পারবো। তো এখানে দেখি কতটা জমেছে, এখানে এক হাজার তিনশো। ওকে, দেন গ্যাস স্টেশনে দেখি একটু, এখানে নশো তেতাল্লিশ। অলরাইট, এখানে ছশো আঠাশ। তো এখন হয়ে গেছে তিন হাজার নশো। এখান থেকে কিছুটা কালেক্ট করলে চার হাজারও হয়ে যাবে, যেটা হয়ে গেছে অলরেডি। এখানেও আছে, এখানেও আছে কিছুটা, অ্যান্ড এখানেও কিছুটা আছে। তো এখন টোটাল হয়ে গেছে চার হাজার পাঁচশো ডলার। তো এইগুলোতেই আপাতত হয়ে যাবে মেবি। তো চলো গিয়ে দেখি একবার। ওকে, তো সব থেকে ফার্স্ট আমাদের ইকুইপমেন্ট অর্ডার করতে হবে। বেড আমি এটা ডাবল বেড না সিঙ্গেল বেড করবো, তো এটা আমি সিঙ্গেল বেডই করছি। সিঙ্গেল বেডে সব থেকে বেস্ট তো আমার এটা আর এটা লাগে, বাট আমি এখন এটা অর্ডার দেবো, এটাও দেখতে ভালো লাগছে। তো এটা একটা করলাম। বেডশিট এই ব্লুটা ভালো লাগছে। ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট কোনটা নেওয়া যায়? ব্ল্যাঙ্কেট একটু ডিফারেন্ট নেবো এবারে। ব্ল্যাঙ্কেট এই লেমনটা নেবো না, লেমনটা না, এটা নেবো, এটা বেশ ব্লু ব্লু ম্যাচ করবে আমাদের বেডশিটের সাথে, তো ওটা নিয়ে নিয়েছি। পিলো এবার একটা ব্লু কালারের দেখতে হবে, ব্লু তো নেই পিলো, তো এটাই অ্যাড করে দিচ্ছি। দেন হবে ডোর, ডোর কোনটা নেওয়া যায়, এটা না এটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা, এটা নিয়ে নিচ্ছি চলো।
দেন নেক্সট হচ্ছে ল্যাম্প। ল্যাম্প আমাদের রুমের জন্য একটা বড় দেখে নিতে হবে, কারণ ওই রুমগুলো মানে একটু বড় আছে লম্বায়, তো একটু ভালো দেখে লাইট লাগবে। তো এটা নিয়ে নিচ্ছি একটা, এটাতেই আশা করছি হয়ে যাবে, বাট আমি এটা দুটো রাখছি, যদি না হয় তো কাজে লেগে যাবে। অ্যান্ড বাথরুমের জন্য একটা নিতে হবে, বাথরুমের জন্য আমি এটা করে দিচ্ছি। চলো এবার হচ্ছে বাথটাব, বাথটাব সব থেকে প্রিমিয়ামটা নিয়ে নিই। ব্ল্যাকটা নেবো, হ্যাঁ ব্ল্যাকটাই নিয়ে নিই। দেন সিঙ্ক রয়েছে, সিঙ্কও দামিটা নিয়ে নিই। সব কিছু দামি দামি নিয়ে নিই, ঠিক আছে, অত আর দেখাচ্ছে না তোমাদের। সব কিছু আমি সিলেক্ট করে নিয়েছি। তো এবার এটাকে আমাকে বড় ট্রাকে দিতে হবে অর্ডার। তো আমাদের টোটাল হয়ে গেছে এক হাজার চারশো ছত্রিশ ডলার। তো এটা আমাদের ফার্স্ট ফার্স্ট চাই, তো আর একটু বেশি লাগবে, ঠিক আছে। তো এগুলো অর্ডার করে দিয়েছি, এগুলো এবার তাড়াতাড়ি এসে গেলে আমি তাড়াতাড়ি আমাদের রুমটা রেনোভেট করতে পারবো। ততক্ষণ আমি পাশের রুমটা একটু পরিষ্কার করে নিই। I think আমাদের স্টাফটা করে দিয়েছে বোধহয়, let me check. হ্যাঁ পাশের রুমটা করে দিয়েছে, আরেকটা আছে, এটা দেখি করেছে কিনা। হ্যাঁ এই রুমটাও পুরোটা পরিষ্কার করে দিয়েছে, বাট একটা জিনিস, টাইলস বা কিছু তো অর্ডার দেওয়া হলো না, ওগুলোও তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিই। অ্যান্ড এটা তোমরা দেখো, do not forget, মনে করে করে দিও। তো আগে থেকে আমি একটা ওয়াল দেখে রেখেছিলাম, এই যে এই ওয়ালটা আমি ইউজ করবো। তো এটা আমি পাঁচটা নিয়ে নিচ্ছি। দেন ফ্লোর, ফ্লোর একটা ডার্ক টাইপের করবো ভাবছি, বাট এটা করবো, এটা কোথাও করিনি এখনো পর্যন্ত। এটা চারটে নিচ্ছি। সিলিং, সিলিং একটু হোয়াইট নেবো, এটা বেশ ভালো লাগছে। এটা আমরা শপে ইউজ করেছি আমাদের, এটা অনেকটাই ব্রাইট, তাই জন্য এটা ইউজ করছি। পেন্ট কিছু নেবো না, তো এগুলো আমি অর্ডার করে দিই একবার, এই তিনটে, ঠিক আছে। এটা ঠিক আছে, স্মল ভ্যানে চলে আসবে ফার্স্ট ফার্স্ট দুশো ডলার, ঠিক আছে। অ্যান্ড আমাদের অর্ডার I think এসে গেছে, হ্যাঁ এসে গেছে। তো এগুলোকে তাড়াতাড়ি আমি আমাদের ওয়্যার হাউসে রেখে দিই। দেন হচ্ছে আমরা এগুলোর অ্যাক্সেস তো ইজিলি পেয়ে যাবো। ওকে, তো আমাদের ওয়ার্কার এই কাজটা করছে, ঠিক আছে। ততক্ষণ আমি আমাদের যে ট্রলিটা রয়েছে ওটা একটু ফাঁকা করে নিই, কারণ আমাদের যে সিলিংগুলো আসবে না, ওইগুলো আমাকে ট্রলিতে করে নিয়ে যেতে হবে, সিলিং ফ্লোর যেগুলো আসবে আর কি। তো ট্রলিটা আমি একটু ফাঁকা করে নিই। এই দেখো আমাদের অর্ডার এসে গেছে। তো এটা ফাঁকা হলেই ওটা চলে আসবে। অ্যান্ড ওটা আমাকে তাড়াতাড়ি তুলতে হবে, নাহলে এরা সবাই সাজিয়ে দেবে র্যাকের মধ্যে কোথাও না কোথাও। আরে এগুলো তো আমি রাখতেই পারছি না। চলো হয়ে গেছে। আরে দাঁড়া ভাই একটু ওয়েট কর। চলো হয়ে গেছে। আরে হয়ে গেছে তো, শেষ তো। তো একে আমি পাঠিয়ে দিচ্ছি। দেন তুই তাড়াতাড়ি আয়। এগুলো নিয়ে গিয়ে দেখি যদি না হয় একান্ত তাহলে আবার এসে নিয়ে যেতে হবে, বাট একে প্রথমে ছেড়ে দিই, বেচারা দাঁড়িয়ে থাকবে ভিজে ভিজে। সব থেকে প্রথম ফ্লোরটা লাগাতে হবে, তো ফ্লোর হচ্ছে এইগুলো। চলো একবারেই কমপ্লিট করে দেবো, একবারে I think হবে না। এই দেখো এই পর্যন্তই হলো।
ওকে, তো ফাইনালি আমাদের ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে রাখি অ্যান্ড ওয়ালটা কমপ্লিট করে নিই। ওয়াল তিনটে এনেছি, তিনটেতেই হয়ে যাবে। ওকে, এদিকেরটা হয়ে গেছে। এই যে ওয়ালটা আমি এখানে লাগাচ্ছি না, অন্য সবগুলো রুমের থেকে এই ওয়ালটা বেস্ট লাগবে, আমি তোমাদের এটা গ্যারেন্টির সাথে বলতে পারি। একবার শুধু করে নিই, তারপরে দেখবে। ওকে, সব কটাই আমার ওয়াল শেষ হয়ে গেল, মানে ওয়ালের যে টাইলসগুলো, ওয়ালের টাইলস আর নেই না এখানে, তার মানে আনতে হবে আমাকে। তো সিলিংটা আমি প্রথমে ইউজ করে নিই, তারপরে ওয়ালের টাইলসগুলো নিয়ে চলে আসবো। ওকে, তো সিলিংটা কমপ্লিট হয়ে গেছে, এদিকের ওয়ালটা শুধু একটু বাকি রয়েছে, তো এগুলোকে আমি রেখে দিই, দেন আমাদের ওয়ালটা নিয়ে চলে আসি। চলো এগুলো তাড়াতাড়ি নিয়ে যাই, অ্যান্ড একটাতেই I think হয়ে যাবে। ওকে, আমাকে বাইরে থেকেও তো পেন্ট করতে হবে, এটা না হয় পরের ভিডিওতে করে নেব। I am sorry আজকে যদি করতে না পারি, I am really very sorry. একটু চাপের মধ্যে আছি, কারণ অলরেডি আমার দু তিনবার রেকর্ড করা হয়ে গেছে, দু তিনবারই আমার সব ফাইলগুলো কারাপ্ট হয়ে গেছে। তাহলে ভাবো কীরকম রাগটা ধরবে। তো তাই জন্য না আমি এইটা একটু ছোটো দেখে ভিডিও বানাচ্ছি, তাও হয়তো একটু বেশি বড়ই হয়ে যাবে, কোনো ব্যাপার না। চলো, এখন বাজে রাত দেড়টা, এখন আমি রেকর্ডিং করছি। এর আগে দুটো করেছিলাম, সবকটা খারাপ হয়ে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি ঘরের যে জিনিসগুলো সবকটা লাগিয়ে ফেলি। সবথেকে ফার্স্ট লাগাবো লাইট। লাইটটা লাগালে তবেই একটু বুঝতে পারবো যে কতটা আলো হচ্ছে ঘরটা। এটাকে এখানে লাগিয়ে দিয়েছি, বাট একটু এদিকে লাগাতে হবে। চলো এবার পারফেক্ট আছে। এবার বাথরুমে একটা লাগিয়ে দিই। বাথরুমে তো টাইলস লাগানো হয়নি, কোনটা লাগাবো বাথরুমে? ব্ল্যাক কালারের কিছু লাগাতে হবে। তো প্রথমে লাইটটা লাগিয়ে দিই, এটা। ওকে, এবার অন করি, পুরো লাইটই লাইট হয়ে যাবে। এই দেখো, হেভি লাগছে না? ওকে, তো বাথরুমের জন্য কিছু আমাকে লাগাতে হবে ওয়াল। এই ওয়ালগুলোই লাগিয়ে দিচ্ছি আমি আপাতত বাথরুমে, পরে না হয় অন্য কোনো ভিডিওতে আমি না হয় চেঞ্জ করে দেবো, বাট এখন আর হচ্ছে না, I am sorry. এদিকেরটা আর এদিকেরটা এটা করি, দেন বাকিগুলোতে অন্য করে দেবো, কারণ এখন ফর্টি নাইনটা রয়েছে, তো ফর্টি নাইনে তো হবে না। তো এটাকে আমি ছুঁড়ে দিচ্ছি আমাদের ওয়্যার হাউসের দিকে, ওখান থেকে আর কয়েকটা আনতে হবে আমাকে। এক তো আমাদের আনতে হবে হচ্ছে সিলিং আনতে হবে, দেন আমাদের ইও আনতে হবে, এটা কি বলে ওয়াল। ওয়াল ব্ল্যাক কালারের I think ছিল, এটা ওয়াল নাকি কি করে বুঝবো? ওয়ালের জন্য কিছু একটা আমাকে নিতে হবে।
এটা ওয়াল, এটা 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 ওয়াল। তো এই দুটো নিয়ে নিয়েছি, মেবি হয়ে যাবে এই দুটোতে, কারণ এটা তো আর নেই, না আর নেই। এবার সিলিং নিতে হবে আমাকে। সিলিং, এই সিলিং খুঁজে পাচ্ছি না আমি, এনে কোথায় রাখলাম? আবার ইলেকট্রিসিটি চলে গেল, লিটারালি আমার ভালো লাগছে না। এখন আবার সিলিং খুঁজে পাচ্ছি না এখানে। যে এটা একটা সিলিং রয়েছে, এটা ইউজ করে দেবো। এটা দুটো বক্স পেয়েছি, তো এটা ইউজ করে দেবো। চলো, একটু ডার্ক হয়ে যাবে মানছি, বাট ঠিক আছে, এখন পাচ্ছি না আর কি করবো। ওকে, তো সব থেকে ফার্স্ট আছে ওয়াল না সিলিং, সিলিং রয়েছে, তো সিলিংটাই প্রথমে করে দিই। সিলিং I think একটাতেই হয়ে যাবে। এটা অতটাও ডার্ক হয়নি, হোয়াইট কালারেরই। এটাকে রাখি এখানে, একটা রাখি এখানে, দেন এই দিকের ওয়ালগুলো করে ফেলি। চলো হয়ে গেছে। তো এটা কীরকম লাগছে একটু বলবে কমেন্টে। তো এটাকে রাখি এখানে, না এগুলোকে বাইরে রেখে দিই প্রথমে। আমি এক কাজ করি, এগুলোকে আমার ওয়্যার হাউসের দিকে ছুঁড়ে দিই। এক তো টাকা পয়সাও নেই, আর এদিক থেকে টাকা কেটে যাচ্ছে ওয়ার্কারগুলো। চলো এগুলো ছুঁড়ে দিয়েছি। এবার আমাকে ঘরের জিনিসপত্রগুলো তাড়াতাড়ি অ্যাড করে নিতে হবে। তো বেড অ্যাড করে নিই, বেড এটা। এবার আমি একটু ডিফারেন্ট করছি, এবার এইখানটাতে রাখছি, ঠিক আছে বেডটা। চলো ঠিক আছে, দেন এখানে আমরা অ্যাড করে দিই। কোথায় অ্যাড করবো, এখানে করবো না এখানে করবো? এখানে করে দিই। এখানে আমরা ইয়ে অ্যাড করে দিই, হচ্ছে এটা কি কার্টন। অ্যান্ড আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে তো নাকি একটাই অর্ডার করেছিলাম মনে পড়ছে না। Let me check আরেকটা আছে কি না। হ্যাঁ আরেকটা রয়েছে, এটাকে এখানে অ্যাড করে দিই। চলো এটা হয়ে গেছে। নেক্সট কি রয়েছে, বেডশিট। বেডশিট আমি হোয়াইট কালারের দিয়েছিলাম, হুম ভালো লাগছে দেখতে। ব্ল্যাঙ্কেট, আচ্ছা বেডশিট I think আমি ইয়ে দিয়েছিলাম ব্লু কালারের, বাট হোয়াইট কী করে এলো যায় না, হয়তো ওটা হোয়াইটই ছিল, আমি ভুল দিয়েছি হয়তো। নেক্সট হচ্ছে পিলো, পিলো এটা। চলো ডোর, ডোরগুলোও লাগিয়ে দিই। অ্যান্ড এখানে আরেকটা ডোর হবে। নেক্সট লাইট তো লাগিয়ে দিয়েছি। বাথটাব, আরে গেট ওপেন, বাথটাব, চলো এটা হয়ে গেছে। নেক্সট সিঙ্ক, চলো এটা হয়ে গেছে। টয়লেট, চলো এটা হয়ে গেছে। এবার হচ্ছে টয়লেট পেপার, না আগে টাওয়ালটা রাখি। টাওয়াল নেই, টাওয়াল এই যে এখানে, ব্ল্যাক না হোয়াইট। এই এটাকে এবার এর উপরে রেখে দিই। বাথরুম আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এটা এবার বন্ধ করে দিই। দেন এবার কি করব, আমি এখানে এসি নিয়েছি, টিভি টিভি কিছুই নিইনি, ঘড়ি টড়িও নেওয়া হয়নি। এখানে আর কি কি নিয়েছি একবার দেখে নিই। সিট রয়েছে, তো এখানে একটা আরেকটা রয়েছে, দেন এখানে আরেকটা দিয়ে দিচ্ছি। টেবিল একটা রয়েছে, আলমারি, আলমারিটা কোথায় থাকবে? আলমারিটা এই দেওয়ালে রাখছি, ড্রয়ারটা তো এর পাশেই রাখবো। ইলেকট্রিক, ইলেকট্রিকে এবার এসি, এটা এখানে করে দিই। দেন গেট ওপেন করে এসির মেশিনটাও লাগিয়ে দিই।
ভাই এগুলো তো লাইটের উপরে হয়ে যাচ্ছে না, but not a big deal. চলো ঠিক আছে, নেক্সট আর কি রয়েছে দেখি। কার্পেট, কার্পেট ভাই কত বড় দেখো, কীভাবে দিয়ে দেবো, এইভাবে I think better লাগবে। ওকে নেক্সট, হোল্ডার নিইনি, বুক নিইনি। ওকে আমাদের সব কিছুই হয়ে গেছে। আচ্ছা ল্যাম্পটা বাকি রয়েছে অ্যান্ড হিটারও বাকি রয়েছে, হিটারটাও ভুলে গেছি। হিটার, চলো ফাইনালি আমাদের এই রুমটাও কমপ্লিট হয়ে গেছে। মানে বেশি কিছু তো নেই এখানে। তো রুমটা কীরকম লাগছে একটু কমেন্টে জানিও। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, বেশি বাড়াচ্ছি না। আচ্ছা ঠিক আছে চলো আমি পেনটা করে নিই, বাইরের পেন্ট আমাকে হোয়াইট কালারের পেনটা আনতে হবে, তো পেনটা করে নিই আর তারপরে ভিডিওটা এন্ড করে দেবো, ঠিক আছে? আজকে আর ভালো লাগছে না, দু তিনবার রেকর্ডিং করার পরেও মানে ঘন্টার পর ঘন্টা রেকর্ডিং করেছি, তারপরে যদি ভিডিও খারাপ হয়ে যায় আর কি বলবো, কিছু বলার নেই আর লিটারালি। তো আমি কি বলবো আর কিছু বলার নেই, ছাড়ো। তো এখানে হোয়াইট পেন্ট আমি দুটো নিয়ে নিয়েছি, এই দুটোতে হবে কি হবে না জানি না, তো আর কয়েকটা নিয়ে নেবো ভাবছি। হোয়াইট পেন্ট এখানে একটা রয়েছে, এখানে আর একটা রয়েছে, এইগুলোতেই I think হয়ে যাবে। অ্যান্ড এগুলো দেখো এখানে পড়ে রয়েছে, পরে আমি নয় তুলে দেবো। এটা বাইরে থেকে পেন্টটা করে দিলে দেখতে ভালো লাগবে। অ্যান্ড আমি রেন্ট দেওয়াও শুরু করে দিতে পারবো। আর পরে আমি ফ্লাওয়ার পটগুলোও লাগিয়ে দেবো এখানে। এগুলোকে আপাতত এখানে রাখি। অ্যান্ড চলো এগুলো, আরে আরে ঝাড়ু বার করে পেন্ট করছি। অলরাইট, তো এই রুমটা আমি কমপ্লিট করে দিয়েছি বাইরে থেকে পেন্ট করে। অ্যান্ড ভিতর থেকেও মোটামুটি আমি রুমটা রেন্টে দিতে পারবো। Let me check আমি দিতে পারবো কিনা, বাট I think এখানে একটা আমাকে ফ্ল্যাগ লাগাতে হবে। তবে ফ্ল্যাগ মানে কি ওই জ্যাক লাগাতে হবে আর কি। তো ওটা লাগালে তবে I think আমি রেন্টে দিতে পারবো, নাহলে এসির আমি রেন্টটা পাবো না। তো ঠিক আছে, সব কিছু রেডি হয়ে গেছে, ওটা লাগালেই হয়ে যাবে। তো এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, চলো I am really very sorry ভিডিওটা একটু ছোটোর কারণে।